মাল্টা বাগানে বসন্তের ছোঁয়া, শীতের বিদায় আর বসন্তের আগমনে প্রকৃতির রং বদলাতে শুরু করেছে। গাছে গাছে নতুন কুড়ি এবং ফুলের সমারোহে জানান দিচ্ছে এক নতুন ঋতুর বার্তা। এই মাল্টা বাগানও তার ব্যতিক্রম নয়। কৃষক তার মাল্টা বাগান পরম যত্নে কিন্তু এই প্রস্তুত করা করছে আগামী দিনের জন্য মাল্টা তৈরির জন্য। আর এই মাল্টা বাগানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি চলে আসছে। তো চলুন আমরা এই মাল্টা বাগান নিয়ে আজকের এবং কিভাবে একটি গাছ পরিচর্যা করলে ফুল ফল সবই ভালো আসবে এবং মাল্টা বা ফল পর্যাপ্ত পরিমাণ পাওয়া যাবে। মাল্টা বাগানের উপর দিয়ে উড়ে চলেছে গাং শালিক, আর তার নিচেই বাগানের সারি সারি মাল্টা গাছগুলো সাদা ফুলে ছেয়ে গেছে। চারদিকে মিষ্টি সুবাস ছড়িয়ে পড়েছে। মৌমাছিরা ব্যস্ত পরাগ সংগ্রহে। কৃষকের চোখে আনন্দের ঝিলিক। এই ফুলই তো একদিন রসে ভরা মালটাই পরিণত হবে। প্রতিটি ফুল যেন এক একটি স্বপ্ন, এক একটি আশার প্রতিচ্ছবি। প্রকৃতি তার নিয়মে গড়ে তুলেছে ফলের সম্ভাবনা, আর কৃষকের মন জুড়ে দোল খাচ্ছে সোনালী ভবিষ্যতের আশা। যাই বন্ধুরা, যে বাগানটিতে আজকে আমরা এই ভিডিও করতে এসেছি সেই বাগানটি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ইউনিয়নের নাটাবাড়িয়া গ্রামের শামীম ভাইয়ের। শামীম ভাই তিনি একজন কৃষক হলেও তিনি ব্যাংকে চাকরি করেন। চাকরির পাশাপাশি তিনি এই মাল্টা বা কমলা বাগানটি করেছেন। তার পরম যত্নে এই বাগান থেকে প্রতি বছরে তিনি খরচ খরচা বাদ দিয়েও কিন্তু মোটা অঙ্কের একটি টাকা কিন্তু এখান থেকে উপার্জন করেন। এবং এই মাল্টা বাগানের নিচে যে পরিত্যক্ত জায়গাগুলো দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু তিনি সাথী ফসল হিসেবে সুগন্ধযুক্ত একানি, হলুদ, মরিচ সহ বিভিন্ন ধরনের মশলা জাতীয় ফসলের চাষ করে থাকেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানের যে সমস্ত গাছগুলো, তাই সেই গাছের মধ্যে এই গাছটি প্রথম ফুল আসছে এবং এই ফুল থেকেই যে পরাগ রেণু, এই যে মৌমাছিগুলো সংগ্রহ করে তা বাগানের অন্যান্য গাছে অন্যান্য ফুলেও কিন্তু ছড়িয়ে দিচ্ছে। যাক, সুন্দর একটি বাগান। আমরা আশা করব শামীম ভাই তার এই বাগান থেকে অধিক মুনাফা অর্জন করুক।